আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখান তো বন্ধুরা এই জিনিসটা কি। তো বন্ধুরা কি অবাক করার কথা না, ঠিক আছে? তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এই এই জিনিসটার নাম হচ্ছে তরমুজ, ঠিক আছে? কি বিশ্বাস হচ্ছে না? এই যে বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, মানে সেটা হচ্ছে মালটা গাছের তরমুজ। হ্যাঁ, এই যে মানে একটা আশ্চর্যকর জিনিস, তাই না? ঠিক আছে, এটা হচ্ছে কথা। এই দেখেন বন্ধুরা, এই হচ্ছে মালটা গাছ, ঠিক আছে? এই মালটা গাছে একটা তরমুজ ধরে আছে, ঠিক আছে? দেখেন, তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদে অবস্থিত, ঠিক আছে? তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, মানে ছাদেও যে তরমুজ হয়, ঠিক আছে, এটা একটা প্রমাণ, ঠিক আছে? এই দেখেন, এই তরমুজের গাছ, দেখেন এই গাছটা গাড়া হয়েছিল এখান থেকে, এই যে গাছের ডাল চলে গেছে। হুম, তো বন্ধুরা গাছটা অবশ্য পাতাগুলো মরে গেছে, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদেরকে পুরোটাই। হুম, এই যে এই হচ্ছে তরমুজের গাছ, ঠিক আছে? এখান দিয়ে এখান দিয়ে তারপর আপনার এই যে তরমুজের গাছ, ঠিক আছে? এই যে এই টপ থেকে বেয়ে বেয়ে উঠে এখান দিয়ে আসছে, এখান দিয়ে জানলা দিয়ে, ঠিক আছে, এখান দিয়ে চলে গেছে, এখানে চলে গেছে, ঠিক আছে? এই যে তো এখান দিয়ে যাওয়ার পরে এই যে গাছটা বেয়ে বেয়ে এই মালটা গাছের এখানে আর কি তরমুজটা হয়েছে আর কি, মালটা গাছের ডালের মাঝামাঝিতে অবস্থা। হ্যাঁ, এই বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, ঠিক আছে? মানে এত সুন্দর লাগতেছে, তাই না? ঠিক আছে, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হুম, তরমুজও হয় ছাদে, হ্যাঁ, ঠিক আছে? এই যে তো এখন মনে হচ্ছে কি দেখেন তো, মনে হচ্ছে একটা বল, তাই না? এই যে তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা ছাদে লাগাতে পারবেন তরমুজের গাছ, ঠিক আছে? তো এটা আর কি প্রাথমিক অবস্থা লাগানো হয়েছে, মনে হয় গাছটা টিকবে না, ঠিক আছে? অলরেডি পাতাগুলো মরে গেছে দেখাচ্ছে, এই যে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে যে একটা তরমুজ হয়েছে আর কি, এটাই আর কি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, এরপর আরও লাগানো হবে, ঠিক আছে? দেখেন বন্ধুরা, এই যে মালটা ধরে আছে গাছে, ঠিক আছে? মানে এক সাইডে মালটা ধরে আছে আর এক সাইডে তরমুজ। হ্যাঁ, অবাক করার কথা, তাই না? আপনাদের পুরা জিনিসটা দেখাচ্ছি। এই যে তো বন্ধুরা এই হচ্ছে আজকে দেখালাম আপনাদেরকে তরমুজ দেখালাম, ঠিক আছে? এই তরমুজের গাছটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই তরমুজের গাছ এখান দিয়ে চলে গেছে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।